বিয়ের আগে বউ যখন গার্লফ্রেন্ড ছিল আর কি, তখন বউয়ের সঙ্গে ধামাকা ঝামেলা হতো ছোট ছোট কারণে। কোনো কারণে হয়তো বউয়ের ফোন ধরতে পারিনি, উফ কি সাংঘাতিক ঝামেলা। বিয়ের পরে এখন আর সেসব সমস্যা নেই। আরে সব কিছুতে একটা ম্যাচুরিটি বলে বিষয় থাকে, সময়ের সাথে সাথে সব বদলে যায়। এই তো সেদিন ট্রেনে ফিরতে ফিরতে বউ দুবার কল করে আমাকে পায়নি, আগের মতো আর সমস্যা হলো না। রাগারাগি গালিগালাজ কেন করবে? শুধু আমি দুবার ফোন করলাম, সেও ধরলো না, শোধবোধ। আগের মতো আর ঝামেলা হয় না। পরের দিন সকালবেলা থেকে সব ঠিকঠাক, একদম নর্মাল। সকালবেলা চাও দিল, শুধু চায়ে চিনি নেই, মিস্টেক। দুপুরের লাঞ্চও প্যাক করে দিয়েছে, তবে দুপুরবেলা খেতে গিয়ে বুঝলাম খাবারে লবণ নেই। হয়, মানুষ মাত্রই ভুল হয়। রাত্রে বাড়ি ফিরে দেখি রাতে রান্না নেই, কোনো অসুবিধা নেই, নিজেই রান্না করতে ছুটলাম। বউ বলল গ্যাস নেই। বললাম না পরিস্থিতি বদলে গেছে, আগের মতো আর ঝামেলা টামেলা হয় না, কোনো রাগারাগি নেই, কোনো কিছু নেই। মাঝে মাঝে এরকম দু একটা রাত হয়তো না খেয়ে থাকতে হয়, কিন্তু ঝামেলা অশান্তির কোনো জায়গা নেই। তবে এরকম না খেয়ে কাটিয়ে দেওয়া রাত কি ঘন ঘন আসে? মাসে খুব জোর 5-7 বার। বিয়ের আগে এসব সমস্যা খুব ছিল, এখন কোনো সমস্যা নেই, সব নর্মাল। এই তো একটু আগে চা দিয়ে গেল, সেটা খেতে খেতে আপনার সাথে কথা বলছি। এখন সব নর্মাল, এখন তো চিনিও দিয়েছে, শুধু চা পাতা নেই। বললাম না কোনো ঝুট ঝামেলা নেই, সব নর্মাল।